আজকে খেলা হতে চলেছে ভয়ঙ্কর লেভেলের ম্যাচ, Liverpool এর সঙ্গে ম্যাচ। এই কারণে কিন্তু আমরা বর্তমানে সবচেয়ে ভালো প্লেয়ার লামিন ইয়ামালকে CF পজিশনে রাখলাম, যাতে আমাদের গোল দিতে সুবিধা হয়। আমাদের ম্যাচ কিন্তু দেখতে পাচ্ছেন শুরু হবে এখনই। Liverpool এর টিম কিন্তু বর্তমানে খুবই ভালো, দেখা যাক আমরা তাদের হারাতে পারি কিনা। দেখতে পাচ্ছেন Liverpool এর স্টেডিয়ামে কিন্তু আমাদের ম্যাচটা শুরু হয়ে গেছে। আমাদের প্লেয়াররা কিন্তু মাঠে নামছে এবং Liverpool প্লেয়াররা দেখতে পাচ্ছেন আছে কিন্তু। দেখতে পাচ্ছেন ওপোনেন্টের লাইন আপ কিন্তু খুবই শক্তিশালী। ম্যাচ কিন্তু স্টার্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন গ্যাকপো কিন্তু সুন্দর রান করছে। ম্যাক অ্যালিস্টারের পায়ে বল, আমরা কিন্তু অবশেষে বল পেলাম, কিন্তু আবার ওদের পায়ে বল চলে গেল। ডি ব্রুইন দেখতে পাচ্ছেন, ছুটে গেল বল, ব্যাপার না। ওপোনেন্ট টিম কিন্তু খুবই ভালো খেলছে, দেখতে পাচ্ছেন কানি দিয়ে টানছে, শুধুমাত্র কানি দিয়ে। ওরে কি ড্রিবলিং দিল রে ভাই, ছি, মাথা হ্যাং, মাথা হ্যাং, ইয়াল্লা গোল দেয় নাকি? যাক অবশেষে কিন্তু ক্লিয়ার হয়ে গেল, কিন্তু তারপরে ওদের পায়েই বল। কি ড্রিবলিং দেয় রে ভাই, ই আল্লাহ, ই আল্লাহ। আমাদের ভিনিসিয়াস জুনিয়র কিন্তু সর্বোচ্চ দৌড় দিল, দেখা যাক কি হয়। অন্য এ কি টানে, আল্লাহ, অবশেষে পেয়ে গেলাম। বেলিংহাম ভিনিসিয়াসকে পাস দিল, রদ্রি একটা ট্যাকেল, হাকিমি, যাক বলটা আবার পেয়ে গেলাম, একটা লফটেড শট, ভিনিসিয়াস সুন্দর একটা পাস, সুন্দর টান দে রে, এ রে ভাই কি শক্তি দেখাইলো গোলারে, এটা কি হলো? দেখা যাক, অ্যালিসন কিন্তু বলটা ছেড়ে দিয়েছে, আবার কিন্তু ওদের পায়ে বল, আমাদের কিন্তু পায়ে বলই আসছে না। দেখতে পাচ্ছেন ওরা কিন্তু ব্যাপক লেভেলের খেলছে। অন্য ভিনিসিয়াস সুন্দর একটু ড্রিবলিং দে রে ভাই, এটা ফাউল, এটা ফাউল, এটা নিশ্চিত ফাউল। আজকে কিন্তু লামিন ইয়ামাল যদিও ফ্রি কিক ভালো মারে না, তারপরেও একটা শট, এ ছি, এত দুর্বল শট মারলো কেন রে ভাই? ক্রিস্টিয়ানো রোনালদো হলে এটা ইজি গোল। দেখা যাক, থিও হার্নান্দেজ থ্রোটা মারলো, Yamal, Yamal কোথা থেকে এসেছে তাও অফসাইড। Yamal কিন্তু আবার পায়ে বল পেয়ে গেল, অন্য এ কি ফাউল, আবার ফাউল, এটা নিশ্চিত রেড, রেড দিয়ে দিয়েছে কিন্তু ভাই, দেখতে পাচ্ছেন 45 মিনিটে।
আবার কিন্তু ফ্রি কিক মারবে লামানি ইয়ামাল। লামানি ইয়ামাল বাম পায়ের একটা শট মেরে গোল দিবে, কিন্তু আবারও মিস করে দিল লামানি ইয়ামাল। ফ্রি কিকে কিন্তু ইয়ামাল একদমই ভালো নয়, কিছুই পারে না, দেখতে পাচ্ছেন। হাকিমি সুন্দর পাস দিয়ে, সব সময় কিন্তু ওদের পায়ে বল বেশি থাকে, দেখতে পাচ্ছেন। হাফ টাইম কিন্তু কমপ্লিট। আমাদের ডিব্রুইন, ও নো, ডিব্রুইনের অসাধারণ ড্রিবলিং সাকসেস, কিন্তু ড্রিবলিং দিয়ে লাভ হলো না। তারপরে ও ওপোনেন্টের পায়ে বল কিন্তু চলে গেছে। আমাদের একই ট্যাকেল করলো রদ্রি, ওরে ভাই লামানি ইয়ামাল একটা গোল, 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 ইয়ামাল, ও নো ভাই, অল্পের জন্য গোল মিসে। দেখতে পাচ্ছেন কর্নার মারতে গিয়ে কিন্তু আমাদের বলটা ছুটে গেল। থিও হার্নান্দেজকে পাস দিয়ে দিল, দেখতে পাচ্ছেন। ইয়ামালকে বদলে হাল্যান্ডকে নিতে চাচ্ছে, কিন্তু আমি সেটাতে রাজি নই। আমাদের লিওনেল মেসি কিন্তু অসাধারণ দৌড়াচ্ছে। এবার হয়তো আমাদের পায়ে বল চলে আসবে। ইয়ামাল, ইয়ামাল ড্রিবলিং, ড্রিবলিং, একটা শট, শট, এখান থেকেই শট। এ রে ভাই, এ কি ভাগ্য এনে, এ গোল, আউন গোল, ম্যাকঅ্যালিস্টারের গোল, নিজের গোলে নিজেই গোল দিয়ে দিল কিন্তু, দেখতে পাচ্ছেন। আমাদের কিন্তু একটা স্কোর হয়ে গেল, একটা গোল হয়ে গেল, দেখতে পাচ্ছেন। আমাদের কিন্তু ক্লিয়ারও সফল। ইয়ামাল কিন্তু একটা টান দিতে যাচ্ছিল, অল্পের জন্য বের হলো না। দেখতে পাচ্ছেন কি পরিমাণে পাসগুলো খেলছে ভাই, ও নো। যাক, ইয়ামাল কিন্তু এবার বলটা পেয়ে গেছে। এ কি টান ভাই, এবার একটা সুন্দর টান হবে। এ নেইমারের স্কিল দেখাইতে চাইলো রে ভাই, এ কি ট্যাকেল দেয়, মারাত্মক লেভেলের ট্যাকেলগুলো কিন্তু দিচ্ছে। ডিব্রুইন কিন্তু বল পেয়ে গেল। ওদের পা থেকে কিন্তু বল কিছুতেই নেওয়া যাচ্ছে না ভাই, দেখতে পাচ্ছেন কি পরিমাণে ট্যাকেল করছে ইয়ামাল। ইয়ামাল একটা গোল, ইজি গোল, ইয়ামাল গোল, অসাধারণ গোল, দেখতে পাচ্ছেন অসাধারণ গোল কিন্তু দিয়েছে ইয়ামাল। ইয়ামাল বাম পায়ে ও একটা অসাধারণ রাইট কর্নারে গোল দিয়ে দিল। আমাদের কিন্তু দুইটা গোল সফল এবং ম্যাচ একদম শিওর উইন। আমরা কিন্তু Liverpool কে হারিয়ে একদম ম্যাচটা উইন করে নিলাম, দেখতে পাচ্ছেন। ওরা এখন যতই চেষ্টা করুক আমরা উইন। এই যে একটা শট মেরে দিল আমাদের গোলকিপার, এবং এই সাথে সাথে আমরা ম্যাচটা জয়ী হয়ে গেলাম। আমরা কিন্তু খুবই খুশি। আজকের ম্যান অফ the match কিন্তু লামানি ইয়ামাল, দেখতে পাচ্ছেন খুবই খুশি হয়েছে সে, আবার বক্তব্য দিচ্ছে, দেখতে পাচ্ছেন।